দর্শক বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
চলুন জেনে।
আমি স্বপন এসটি এখন অবস্থান করছি কুমিল্লা সদর দক্ষিণ একটি ঐতিহাসিক এবং মনোরম স্থানে রাজারখোলা বটতলী বাজারে। এই বাজারটির সাথে জড়িয়ে আছে এক চিরন্তর ইতিহাস, আর তা হলো এই বাজারের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি শত বছরের পুরানো বটগাছ। এই বিশাল ছায়াকারী গাছটি যুগ যুগ ধরে এখানে দাঁড়িয়ে আছে, এমনভাবে যেন সে পুরা রাজারখোলা আপন করে ছায়া দিয়ে আগলে রেখেছে। এইভাবে যেন পুরা বাজারটাকে আপন করে ছায়া দিয়ে আগলে রেখেছে। এই বটগাছটির নাম গড়ে উঠেছে একটি বাজারের পরিচিতি। এখানকার মানুষ একে ভালোবেসে ডাকেন বটতলী বাজার নামে। এই বাজারটির পাশে অবস্থিত রয়েছে একটি সুন্দর ধর্মীয় প্রতিষ্ঠান, একটি নুরালি মাদ্রাসা, যেটি প্রতিষ্ঠিত হয়েছে এক দুই হাজার ছয় ইং সালে। এই মাদ্রাসার আমাদের এলাকার ছেলেমেয়েরা পবিত্র কোরআন, নামাজ, ইসলামী আদর্শ শিক্ষা অর্জন করে আসছে। এখানকার দোকানদার ভাইয়েরা, বাজারের স্থানীয় মুসল্লিরা সবাই এখানে নিয়মিত নামাজ আদায় করে থাকেন। এই মাদ্রাসা শুধু শিক্ষাস্থান নয়, এটি এই এলাকার ইমানি চেতনার প্রতীক। এই মাদ্রাসার জমি দিয়েছে এখানকার স্থানীয় মোস্তফা ভাইয়ের ফ্যামিলির সদস্যরা, যাদের এই অবদান এলাকাবাসী কৃতজ্ঞতা। বর্তমান এলাকাবাসীর বিশেষ করে বাজারের ব্যবসায়ী ও মুসল্লি ভাইদের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ দাবি উঠেছে, এই স্থানে যেন একটি সুন্দর স্থায়ী মসজিদ নির্মাণ করা হোক। এই মসজিদটি হলে এলাকার ধর্মপ্রাণ মানুষ ও সুন্দর ইবাদত করতে পারবে। তাই সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা এই মহা উদ্যোগে যার যার অবস্থান থেকে সহযোগিতা করুন। চলুন জেনে নেই এই বাজারটির বর্তমান চিত্র। বটতলী বাজারের বর্তমান তিরিশ থেকে চল্লিশটি দোকান চালু রয়েছে, যেখানে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট বেচাকেনা।
ভিডিও করে বাজারটা জাগ্রত করার জন্য
এখানে বিভিন্ন দোকানে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় দ্রব্য, মুদিমাল, কাপড় চোপড়, মাছ, মাংস, মশলা, ফলমূল, এমনকি সবজি। এছাড়া বাজারে একটি বিশেষ বিশিষ্ট হলো প্রতিদিন সকাল বিকাল স্থানীয় কৃষকরা তাদের টাটকা সবজি বিক্রি করে আসছে।
তরতাজা, একদম তরতাজা। দেখতে পাচ্ছেন এক ভাই নিয়েছে, খুব তরতাজা সবজি।
এগুলো একেবারে বাড়ির বাগানের রাসায়নিক মুক্ত স্বাস্থ্যকর সবজি।
ধন্যবাদ।
বিশেষ করে বলতে হয়, প্রতি শুক্রবার সকালে এখানে গরু জবাই করা হয় এবং তাজা গরুর মাংস বাজারে সরবরাহ করা হয়। এই দিনে বাজারে মানুষের উপস্থিত বাড়ে এবং বাজারে এক বিশেষ আমেজ তৈরি হয়। এই পুরা বাজারটি ঘেরা আছে প্রাকৃতিক সবুজের ছায়া, মায়া আর শান্তিতে। বটগাছের ছায়া, স্থানীয় মানুষের আন্তরিকতা আর চারপাশে নির্মল পরিবেশ এই বাজারকে করে তুলেছে সত্যিকার অর্থে মনোরম ও প্রিয় স্থান। আমরা গর্বিত আমাদের এই বটতলী বাজার ও চারপাশে ধর্মীয় সামাজিক পরিবেশ নিয়ে এখনও আমাদের সম্মানিত লক্ষ্য এই বাজারের পাশে একটি সুন্দর থাই মসজিদ নির্মাণ করা হোক। আমি স্বপন এসটি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই বাজারে পরিদর্শনে আসার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন আমাদের এলাকার এই সৌন্দর্য ইতিহাসকে জানার জন্যে। ধন্যবাদ সবাইকে। দর্শক, আমি এখন এই রাজারখোলার যে বট গাছের যে ইতিহাস সম্পর্কে আমি জানবো মোস্তফা ভাইয়ের থেকে, আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন।
মোস্তফা ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
আচ্ছা ভাই, আপনাদের এই যে বট গাছ, এই বট গাছটা তো অনেক পুরানো বট গাছ, এটার বয়স কেমন হবে?
হ্যাঁ, অনেক পুরনো, ওই একশো বছর উপরে হবে।
এটা একশো বছর প্লাস হবে এরকম আর।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদি নতুন বিয়ে করিয়া আসার পরে এক পাগলায় আসছে আমাদের বাড়িতে, আইয়াকে তোমার জায়গার ভিতরে বট গাছ লাগাইছি, এই যা এখানে বাজার মিলবো।
হ্যাঁ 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 হুম
আমার দাদি আমরা তো বললে গেছে আর কি।
মানে আপনার দাদি বলে গেছে এটা, তো হুম
হ্যাঁ হ্যাঁ, তো এই পাগলার বাদ দিছে, আর পাগলা বাদ দিয়ে কয় একটু পানি দাও, পানি দিতে গেছে, আর পাগলার নাই, আর নাই না, আর কখনো কোনোদিন আসেনি।
পাগলা নেই, আর আসে নাই কোনোদিন। এই পাগলার লাগানো যে বট গাছ, আজও এটা মানে শত বছরের উপরে এই বট গাছ এখনো আছে স্মৃতি হিসাবে।
হ্যাঁ, আজও এখানে আছে ইনশাল্লাহ, বট গাছটা আছে।
যেটা বট গাছ, এই রাজার খোলার পরিচয় হলো এই বট গাছ, বটতলি বাজার যেটা বলে আর।
হ্যাঁ, স্মৃতি হিসেবে। হ্যাঁ, বটতলি বাজার এই জন্য বলে।
আর বিশেষ করে এই বটতলি বাজারে দোকানপাট কেমন আছে? কয়েকটা দোকান,
ইনশাল্লাহ দোকান ভালো দোকান আছে।
ভালো দোকান আছে। আর
এরপরে আমরা একটা বাজার মিলে বেড়ার উদ্যোগ নিচ্ছি আগামী শুক্রবার থেকে।
আর এমনিতে কি মাছ টাছ সবজি টবজি এখানে পাওয়া যায়?
সব কিছু আপনার শুক্রবারে পাঁচটা ছটা গরু জব হয় এই জায়গায়, প্রত্যেক শুক্রবারে বাজারটা মিলে সব কিছু পাওয়া যায় আপনার।
হ্যাঁ, এই জায়গায়। আর মাছ পাওয়া যায় এখানে? এটা কি সকালবেলা না বিকালবেলা?
হ্যাঁ, সকালবেলা।
সকালবেলা না?
হ্যাঁ, সকালবেলা।